গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে একদিকে এশিয়ার জনজীবন যখন অতিষ্ঠ, অন্যদিকে মধ্যপ্রাচ্যে চলছে ভয়াবহ বন্যা। প্রকৃতির এমন নিদারুণ খামখেয়ালিপনায় দায়ী কারা, প্রকৃতি নিজেই নাকি আমরা? চলুন জেনে আসি বিশ্লেষণে।
গ্রীষ্মের শুরুতেই পশু পাখির মতো মানুষও গরমে হাঁপসে উঠেছে। সারা দেশেই ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ছুটছে বিভিন্ন বয়সী মানুষ। কখনো শিলাবজ্র বৃষ্টি, কখনো খরা, কখনো অকাল বন্যা, কখনো কালবৈশাখীর তাণ্ডবে এটাই স্পষ্ট যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়া গ্রাস করে নিচ্ছে আমাদের। সময়ে অসময়ে প্রকৃতির এই অভিসম্পাত প্রাণীকুলের আবাসভূমি পৃথিবীকে বসবাস অনুপযোগী করে গড়ে তুলছে। গোটা দুনিয়ায় এখনও উত্তপ্ত, আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে বৈশ্বিক উষ্ণতা, রীতিমতো বিপদের মুখে পৃথিবী। গবেষণার প্রাপ্ত ফল থেকে জানা যায়, 2021 সালের মধ্যে বিশ্বের প্রতি চারজনের তিনজন তাপ ও আর্দ্রতাজনিত মারাত্মক তাপপ্রবাহের ঝুঁকির মধ্যে থাকবে। এ ঝুঁকির বেশিরভাগই মনুষ্যসৃষ্ট জলবায়ু পরিবর্তনের ফল। দেশে সর্বোচ্চ তাপমাত্রা এখনও পর্যন্ত 42.6 ডিগ্রি সেলসিয়াস যশোরে ছিল 20শে এপ্রিল। আবহাওয়া অফিস জানাচ্ছে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস হলেও অনুভূত হচ্ছে 40 ডিগ্রির মতো। প্রকৃতির এই বেহিসেবি আচরণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, আর এই মানুষই প্রকৃতি বিরোধী সকল কাজের দক্ষ হাতে সম্পাদন করছে। গাছপালা নিধন, খালবিল ও পুকুর ডোবা ভরাট, বনজঙ্গল উজাড়, নদী দূষণ, যত্রতত্র ঘরবাড়ি নির্মাণ, আবাদি জমি এবং গোচারণ ভূমি দখল, ইটভাটা স্থাপন সহ সবকিছুই প্রকৃতির প্রতি এক ধরনের জোর জবরদস্তি, খামখেয়ালিপনা। আর আমরা মানুষ জাতি অত্যন্ত নিপুণভাবে এই কাজগুলো করে যাচ্ছি, যা প্রকৃতির জন্য আশীর্বাদ নয়, বরং অভিশাপ রূপেই ধরা দিচ্ছে। গ্রীষ্মের তাপদাহে প্রাণ ওষ্ঠাগত, উত্তপ্ত এই ঋতুর এটা চিরাচরিত রীতি। আবার কালবৈশাখীর ঝাপটায় চারপাশ তছনছ হলেও তা অস্বাভাবিক বলে বিবেচিত হবে না। অতীতের প্রকৃতিগত চালচলন বর্তমানে প্রাকৃতিক মহড়ায় বেশ পরিবর্তন লক্ষণীয়। যেমন বর্ষায় বৃষ্টি নেই, চৈত্রে নেই উত্তপ্ত তেজ, শীতে নেই হাড় কাঁপানো ঠান্ডা, শরতের আকাশে থাকছে না সাদা মেঘ, হেমন্তের সকালে আগের মতো চোখে পড়ে না শিশিরের ঝিকিমিকি কণা। কেন জানি পাল্টে যাচ্ছে প্রকৃতির বৈচিত্র্যময় লীলা। পরিবর্তনের এই প্রাকৃতিক পটে দাঁড়িয়ে নানাভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে মানুষ। কয়দিন ধরে গরমের অতিমাত্রা সমগ্র প্রাণীজগৎকে অসহনীয় পর্যায়ে নিয়ে এসেছে। শহর থেকে গ্রাম সবখানেই গ্রীষ্মের গর্জন ব্যাপক আকারে ধারণ করেছে। ঘরবাড়ি, পথঘাট, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান সর্বত্র এক অস্বস্তি ভাব ফুটে উঠেছে। প্রকৃতিকে প্রকৃতির স্বাভাবিক জায়গায় টিকিয়ে রাখতে হলে প্রকৃতি বিধ্বংসী অপতৎপরতা থেকে ফিরে আসতে হবে মানুষকে এবং বেশি বেশি করে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিতে হবে, নইলে ভবিষ্যতে অচিন্তনীয় বিপদের সম্মুখীন হতে হবে আমাদের।
দর্শক মন্ডলী, একটি গাছ অনেক প্রাণ, আমরাই করব সবুজের অভিযান। লাগাবো বৃক্ষ, গোছাবো দুঃখ, গড়বো সোনার বাংলাদেশ। দূষণমুক্ত পরিবেশ, সুস্থ মানুষ, সজীব দেশ। এই স্লোগানকেই সামনে রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।